আছে না আমাদের ভিতরে? হ্যাঁ, আজকে আপনি যা ইচ্ছা তাই করুন। আজকে বলুন তো, 42,000 মসজিদ ভেঙে দিব বলেছে, কোন দেওবন্দির মসজিদ ভেঙে দিবে নাকি? কোন বেরেলির মসজিদ ভেঙে দিবে নাকি? বলে দেওবন্দিটা থুইয়া দে, বেরেলিরটা ভাঙ, ফারাজিরটা থুইয়া দে, দেওবন্দিরটা থুয়ে ভেঙে দে, বলবে নাকি? মসজিদ পেলি তারা ভেঙে দিবে। নো বেরেলি, নো দেওবন্দি, নো আজান গাছি, নো ফুরফুরা, নো আহলে হাদিস, নো সাহাবি, কিছুই চলবে না। আল্লাহর কোরআন বলে দিল, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ও বান্দা, তোমরা আলাদা হয়ে যাও না, আলাদা হয়ে যাও না, তোমাদের হাড়ি আলাদা হোক, কিন্তু তোমাদের প্ল্যাটফর্মে এক জায়গায় আসতে হবে, তোমাদের লাঠিকে এক জায়গায় করতে হবে। ঠিক না বেটি? জোরে বলুন। যদি না করো, আমি আপনাদেরকে বলি, 87টা কেস করেছিল, তার মধ্যে সর্বপ্রথম কেসের ধারা ছিল কি জানেন? প্রথম কেসটা কি ছিল? বিহার, পাটনা, আপনার আসাম, ত্রিপুরা, মহারাষ্ট্র, আপনার গুজরাট, এই পর্যন্ত গুজরাটে, আপনার মহারাষ্ট্রে, গুজরাটে, আসামে, ত্রিপুরাতে, বিহার, পাটনার হাইকোর্ট পর্যন্ত এই কেসটা দিয়েছিল। বলে মাদ্রাসার সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে হবে। এক নম্বর কেস, মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব হারিয়ে যাবে। আর এটাও শুনেলেন, মাদ্রাসা যদি না থাকে মুসলমান দিশাহারা হয়ে যাবে, মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না। মেন টার্গেট কেন গো? মাদ্রাসায় কোরআনকে জিন্দা করা হয়, হয় না কি? জোরে বলুন, হয় না? মাদ্রাসায় কোরআনকে মজবুত করা হয়, কিন্তু তার জন্য সর্বপ্রথম মাদ্রাসা বন্ধ করতে হবে। কিন্তু ওই হাইকোর্টের মানুষ তারা পারেনি, হাইকোর্টের জজম্যান তিনি পারেননি, ওটাকে গড়িয়ে দিলেন দিল্লির সুপ্রিম কোর্টে। কোথায় জোরে বলুন, সুপ্রিম কোর্ট কোথায়? দিল্লি। দিল্লি সুপ্রিম কোর্ট চলে গেল। সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী ছিলেন, যিনি জজম্যান ছিলেন, তিনি ঘোষণা দিলেন এই গত 24 সালে অক্টোবর মাসের 25 তারিখে রায় দিয়ে বলেছেন, ভারতবর্ষের যত মাদ্রাসাগুলো আছে, ভারতবর্ষের সমস্ত মাদ্রাসাগুলো হলো বৈধ। পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে।
আলহামদুলিল্লাহ বলুন। সেই 25 তারিখেই আরো কেস মুকুব হয়েছে। আমরা আজকে দেশের মানুষ, আমরা জ্ঞানী গুণী মানুষ, আজকে আমরা মনে মনে করি আমরা বাড়িতে বসে আছি, আমাদের কোনো জ্বালা নাই, যন্ত্রণা নাই। আপনি জানেন আজকে 47টা কেসকে মুকুব করার পিছনে কাদের হাত, কারা গিয়েছিল, কে গিয়েছিল, কারা গিয়েছিল? আলেম উলামারা গিয়ে গিয়েছিল, জমিয়তে উলামা হিন্দ গিয়েছিল। আলেম উলামার তত্ত্বাবধানে হাইকোর্টের জাজম্যান যিনি ছিলেন, আইনজীবী যিনারা ছিলেন, মুসলমান আলেমদের চাপে তারা আইন পাস করতে পারে না। কোথায় আছেন আপনারা? বলে মৌলবীরা কি করেন, মৌলবীদের কি কাজ, আমি আপনাদেরকে শোনাবো। মৌলবীদের কি কাজ, মৌলবীরা কি করেনি, সেটাই আপনাদের কাছকে আমি শোনাবো। আর পৃথিবীর জমিনে এই দেখেন, কই কোরআন না এখানে? ওই দেখেন কোরআন, আল্লাহর কোরআনে আছে পৃথিবীর কোন মাস্টার, ডাক্তার, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা কারো কথা আল্লাহ কোরআনে বলেনি। আমরা পাঁচ বাড়ি খাওয়া লোক, কয় বাড়ি খাওয়া জোরে বলুন? এই কয় বাড়ি খাওয়ালো? আমরা মৌলবীরে পাঁচ বাড়ি খাওয়া লোক লাই। কোন বাড়ি ঝাল বেশি, কোন বাড়ি ঝাল দেয়নি, কে লবণ দিয়েছে, এগুলো আমরা বলতে পারি না, পারি না। আমরা পাঁচ বাড়ি খাওয়ার লোক, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে। আল্লাহ কোরআনে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কোরআন আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহকে, আমি আল্লাহকে কেউ যদি ভয় করে, আমি আল্লাহকে কেউ যদি পৃথিবীতে ভয় করে, আমার আলেম উলামারা ভয় করে। আল্লাহ কোনো মাস্টারের কথা বলেনি, MBBS এর কথা বলেনি, এমনি কোনো ডাক্তার মাস্টারের কথা বলেনি। আমরা পাঁচ বাড়ি খাওয়ার লোক, এই কথাটা আল্লাহ তার কোরআনে প্রমাণ করলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। এটা হলো আল্লাহর কোরআন। নবীর হাদিস শুনালেন, নবীর হাদিস সত্য না মিথ্যা? আয় কথা বলেন না কেন, কথা বলেন। নবীর হাদিস সত্য না মিথ্যা? কতটা সত্য? 100 100। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? 100 100। কেউ যদি কিঞ্চিত পরিমাণ যদি আপনার সন্দেহ করে, সে মুসলমান থাকতে পারে না, পারে গো? কথা কন। আল্লাহ নবীর হাদিস বলে দিলেন, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
উলামাদেরকে নবীর সঙ্গে তুলনা করা হলো। ভালো করে শুনুন। আল উলামা আল উলামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আম্বিয়া মানে কি? কথা করেন না কেন? আম্বিয়া মানে কারা? নবীরা। আম্বিয়া মানে, আম্বিয়া মানে নবীরা। আপনারা রাগ করছেন নাকি? রাগ করছেন না তো? তাহলে চলবে, চলবে ইনশাল্লাহ। আচ্ছা, কারা কারা থাকবেন না পালাবেন হাত তোলেন। কি পালাবেন নাকি? ও থাকবে, ও জোশে হাত তুলেছে, হুশে লাই। আমি আপনাদেরকে শোনাবো বিভিন্ন কথা, আজকে আমি আপনাদেরকে বলবো। সেই দিন ওইখানে হয়নি, আঁকা বিক্রি প্লেন ধরার জন্য চলে গেছিলাম। ভালোই জানা আমি স্টেট থেকে লাফ মেরিয়ে পালিয়ে গেছিল জানে, নাহলে একটু হলে প্লেনই পেতুক না আমি, ফ্লাইট আমার বাদ হয়ে যেত। আর মাত্র 40 মিনিট টাইম ছিল ঢুকতে, গেটম্যান ঢুকতে দিবে না, বলে হবে না, 1.5 ঘন্টাকে ঢুকতে হবে। বলে ভাই কুয়াশায় দেখতে পাইনি, কি করবো? দেন কোন রকম অনুনয় বিনয় করি বাপজি ভিতরে ঢুকে গেল। ওদিকে ধরেন কপাট ফপাট মেরিয়ে দিয়েছে, ঢুকতে দিবে না। সেদিন ভাগ্য ভালো, যদি 10 মিনিটের হতে হতো না। হ্যাঁ, টাকা দিতে, হ্যাঁ টাকা দিয়ে দিতে হবে, কিন্তু মান সম্মানটা কোথায় যেত? আর জীবনও ত্রিপুরা ঢুকতে পারতো না আমি। হ্যাঁ নাকি? আল্লাহু আকবার। শুনেলেন কি বললাম? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী বলে গেলেন, বিশ্ব নবী বলে গেছেন, উলামারা হলো নায়েবে রাসূল। উলামারা হলো নায়েবে রাসূল। আলেম উলামাদেরকে নায়েবে রাসূল বলা হয়। কিন্তু আজকে অনেকে আলেম উলামাকে গাল দেয়, দেয় না? কথা কন না কেন? অনেক উলামাকে গাল দেয়, অনেক উলামাকে খারাপ মন্তব্য করে। আমি আপনাদেরকে শোনাবো, আল্লাহ নবীকে গালি দিয়েছিলেন একজন, কি নাম? যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। কি নাম গো? ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্ব নবীকে গালি দিয়েছিল। আল্লাহ নবীর সাহাবাদের চোখ গলা মোটা মোটা হয়ে গেল। নবী গো, একবার হুকুম দিন, ওয়ালিদ ইবনে মুগিরাকে মেরে দিব, গর্দানটা উড়িয়ে দিব। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন। নবী দুনিয়ার জমিনে কত বছর ছিলেন? 10 বছর, 63 বছর। আচ্ছা বলুন তো, 63 বছরের মধ্যে জীবনেও কোনোদিন কাউকে গালি দিয়েছে? শুনেছেন আপনারা? কোন আলেম উলামা বলেছে? কোনদিন নবী কাউকে জোরে মেরেছে? কোনদিন নবী কাউর সঙ্গে মিথ্যে কথা বলেছে? তিনি তো রহমাতাল লিল আলামিন, কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে তার বর্ণনা দিয়ে বললেন, সুন্দর করে তিনি বলেছেন, আমার হাবিবুল্লাহ, আমার দোস্ত, আমার নবীকে আমি দুনিয়া জমিনে রহমত স্বরূপ আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। নবী এখনো জিন্দা আছে না নাই? কথা কন না কেন? কোথায় জিন্দা আছে? হ্যাঁ, মদিনায়। তিনি আমার জিন্দা নবী, জিন্দা রসুল। ও মুসলমান, জিন্দা নবী জিন্দা রসুল না এলে শুনেলেন।